সূত্রে আত্মীয় হয় তাদের বাড়িতে।
সূত্রে আত্মীয় তাদের বাড়িতে, তাদের বাড়ির ছেলেটা সে মাত্র এই ম্যাট্রিক পরীক্ষা দিচ্ছে, এর সঙ্গে আমরা মসজিদে গেছি, নামাজ পড়ছি, এশার নামাজ জামাতে পড়ছি, এবার সে ধরলাম কই যাও, নামাজ তো শেষ না।
তো তাদের বাড়ির যে ছেলেটা সে মাত্র এই ম্যাট্রিক পরীক্ষা দিছে, এর সহ নিয়ে আমরা মসজিদে গেছি। তো নামাজ পড়ছি, এশার নামাজ জামাতে পড়ছি, এবার সে চলে যাচ্ছে। আমি ধরলাম, কই যাও, নামাজ তো শেষ না। তো কি নামাজ তো শেষ?
কি নামাজ তো শেষ, হুজুর সালাম করেছে তো শেষ।
হুজুর হুজুর সালাম করেছে তো শেষ। তো না না শেষ না, বিতির নামাজ পড়বা না?
না না শেষ না, বিতির নামাজ পড়বা না।
হ্যাঁ কয় বিতির কি?
সে কয় বিতির কি?
হ্যাঁ কি বলে, বিতির নামাজ কি হ্যাঁ জানে না।
কি বলে বিতির নামাজ কি হ্যাঁ জানে না।
তাহলে আপনি বলেন, রসুল তো বলছেন এমন একটা যুগ আসবে যে নামাজ কি চিনবে না।
তাহলে আপনি বলেন রাসূল তো নামাজ কি চিনবে না?
আপনি আপনার সন্তানকে যদি নামাজি না বানান, আপনার সন্তানকে যদি কুরাখাল তাহফিজুল কোরআনে ভর্তি না করান, সে নামাজ জানবে না, সে রোজা কি জানবে না, সে তেলাওয়াত কি বুঝবে না, তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসুরা চিনবে না।
আপনি আপনার সন্তানকে যদি নামাজি না বানান, আপনার সন্তানকে যদি কোরআনে ভর্তি না করান, সে নামাজ জানবে না, সে রোজা কি জানবে না, সে তেলাওয়াত কি বুঝবে না, তাশাহুদ দুরূদ শরীফ দোয়া সূরা চিনবে না।
এগুলো শিখাইতে হয় সন্তানকে, প্রজন্মের পর প্রজন্ম এগুলো শিখাইতে হয়।
এগুলো শিখাইতে হয় সন্তানকে, এগুলো শিখাইতে হয়।
না শিখাইলে সে বলবে যে বিতির নামাজ কি?
না শিখাইলে সে বলবে যে বিতির নামাজ কি?
আমি বললাম, তোমার মা বাবা কি কখনো পড়ে না?
আমি বললাম মা বাবা কি কখনো পড়ে না?
বলে আব্বা আম্মা কোনোদিনই নামাজ পড়ে না।
কোনোদিনই নামাজ পড়ে না।
তো তুমি পড়ো? হ্যাঁ আমি পড়ি, মসজিদে এসে পড়ি, হুজুররা যা পড়ে এর দূরে পড়ি, এরপরে যে আর কিছু আছে সেটা আমি জানি না।
তুমি পড়ো? মসজিদে এসে পড়ি, হুজুররা যা পড়ে এর পড়ি, এরপরে যে আর কিছু আমি জানি না।
জোরে কন নাউজুবিল্লাহ।